Welcome back to my channel. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব খুব ভালো আছি, সুস্থ আছি। আমার অল বন্ধুদের আবারও একটা নতুন ভিডিও নিয়ে বিয়ের সিরিজ, বাঙালিদের যে বিয়ে, তা আমার ভাইয়ের বিয়ের অনেকগুলো সিরিজ তোমাদের দেখালাম, গায়ে হলুদ, আইবুড়ো ভাত সব কিছুই দেখালাম। আজকের যে বিয়ে করতে বেরিয়েছিল সেই আশীর্বাদের সেই ভিডিওটা দেখিয়েছি। আজকে চলে এসছে বিয়ে করতে। দেখো এই বিয়েতেই বরণ টরণ সবই দেখালাম। এখন চলে এসছে বিয়ের পিঁড়িতে বসবে
মম বাক্যেন স্বাগতম বরপুঙ্গব দত্সামি কন্যাকা।
সামনে। আর তারপরেই মেয়েকে নিয়ে চলে আসা হলো ভাইয়ের সামনে। এইবার এই সাত পাকে যে ঘুরতে হবে ওটাই বন্ধুরা মিলে সব ওকে ঘিরে দাঁড়িয়ে আছে। আর মেয়েকে ওর জামাইবাবু আর একটা কে দাদা না কে জানি না ঠিক, আমি তো ঠিক চিনি না ওদের, তা ওরা সব নিয়ে ওকে নিয়ে পিঁড়িতে নিয়ে ঘুরছে আর ঘামে ঘাম হয়ে যাচ্ছে। আর তার মধ্যে তারা আবার নেচে, অবশ্য ওখানে খুব মিউজিক চলছে, লাউড মিউজিক, তো সেটা আমরা মিউট করে দিয়েছি, নাহলে তো ক্লেম পড়ে যাবে। তো সেই তালে তালে সব নেচে বেড়াচ্ছে। আর এই দেখো আমার ভাই, মামার ছেলে, ওকে গার্ড করে দাঁড়িয়েছে, যদি ও আমার ভাইকে ঠেলে। আর ওরা এক পাক করে ঘুরছে আর দেখো নেচে নেচে একেবারে। আর এদিকে আমার ভাইয়ের বন্ধুরাও আছে, এরাও কোনো অংশে কম নয়। এদিকে মেয়ের পক্ষ, এদিকে ছেলের পক্ষ, দুই পক্ষ একদম নেচে দেখো তালে তালে প্রত্যেককেই নাচছে। আর বিয়েটা প্রত্যেকেই আমরা খুব মজা করেছি। আশা করছি আমার বন্ধুরাও খুব মজা করছে এই বিয়ের প্রত্যেকটা সিরিজ দেখে। আর এখন শুরু হয়ে গেছে আবার মালা বদল, কে কাকে আগে মালা পরাতে পারে কিভাবে দেখো। আর এই যে দেখতে পাচ্ছ একটা মাইমা, ওটা হচ্ছে গিয়ে আমাদের বউ, নতুন বউর মামি। উনি তো মানে নেচে দেখছো তোমরা, বরণের সময় তোমাদের দেখালাম কেমন নাচছে। আর ওখানেও যেই মালা বদল হয়ে গেছে, ওখানেও খুব নাচানাচি হলো। তো মালা বদলের পর আমরা চলে এলাম এবার হস্তবন্ধন করতে। তো ওখানে বামুন ঠাকুর ওদের দুজনকে বসিয়ে দিয়েছে, দুজন দুজন দুদিকে পিঁড়েতে বসে পড়েছে। এবার বামুন ঠাকুর তো ওনার মন্ত্র উনি সব কিছু করছে। আর ওদিকে ক্যামেরাম্যান, এতগুলো ক্যামেরাম্যান হয়ে গেছে, আর যে সবাই মোবাইলে যে ক্যামেরা করবে সে জ্বালায় আর হচ্ছে না। আর ঠাকুরমশাই হস্তবন্ধনের পর এদিকে চলে এসে আবার গাঁট বন্ধন। তো ওর মাইমা ছিল, উনি হেল্প করছে, আমিও পাশে ওখানে দাঁড়িয়ে আছি। গাঁটবন্ধনের পর হয়ে যাচ্ছে আবার শুভ দৃষ্টি। দেখো কত কুইক, বাড়ির বউকে নিয়ে যাবো। দেখো আমাদের খুব কত কুইক কুইক সব কাজ হয়ে যাচ্ছে। তো শুভদৃষ্টি। আর ওই দেখছো গামছার তলা দিয়ে ওই ক্যামেরাম্যানের পেছনে ওগুলো হচ্ছে গিয়ে মেয়ের পক্ষ, আর আমরা এদিকে এই দেখো এইগুলো আমরা হচ্ছে ছেলের পক্ষ। এই যে মামি, বোন, মাসি, দেখো এই যে হাত নাড়ছে মাসি, প্রত্যেকেই আমরা হচ্ছে এদিকে ছেলের পক্ষ বসে আছি, দুই পক্ষ দুদিকে বসে আছি, বিয়ে দেখছি। আর অনেকটাই রাত হয়ে গেছে, এই বোন সে গালে টালে হাত দিয়ে বসে আছে খেয়ে টেয়ে দিয়ে, শীতের সময় তো। আর কিন্তু ওখানে যে বিয়ে হচ্ছিলো ওখানে কিন্তু ভালোই গরম ছিল। আর কি বামুন ঠাকুর কি মন্ত্র বললো, দুজন আবার দুজনের হাত নিয়ে মুখে দিল, আবার গামছার উপরে হাত দিচ্ছে। এই সব বিয়েটাই আমরা খুব এনজয় করছি কিন্তু। আর আমাদের এই যে দেখো তোমাদের দাদাভাই আবার কি হেল্প করছে, আবার দেখো গামছা টামছা নিয়ে কি করছে জানি না। তারপরে দুজনকে আবার একদিকে করিয়ে দিল পিঁড়ে নিয়ে নিয়ে আবার ঘি পোড়ানো হচ্ছে এইবার। তো বিয়ে মনে আমাদের অনেক কিছু, অনেকের অনেক কিছু মনে পড়ে যাচ্ছে, তাই না? সবারই প্রত্যেকের জীবনে এইটা একটা স্পেশাল দিন প্রত্যেকেরই আসে। তো আজ আমার ভাইয়ের, আর এই দেখো আমাদের ভাই বউকে তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের ভাই বউ। তো তোমাদের বলেছিলাম আমাদের ভাই বউকে কিন্তু তোমরা দেখবে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর আমার ভাইয়ের বউয়ের বেনারসিটা তোমাদের কার কার পছন্দ হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর মেয়েদের লাল বেনারসি মানে বিয়েতে লাল বেনারসিটাই খুব ভালো লাগে, তো এরও তাই মিনা করে করা আছে বেনারসিটাতে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে, আর ম্যাচিং করে ওড়নাটাও খুব পছন্দ হয়েছে। আর আমার বর আবার কি পিঁড়ে টিড়ে ঠিক করে দিচ্ছে, বরকর্তা বলে মশাই, হ্যাঁ, তো উনি হচ্ছে বরকর্তা হয়েছেন, তো ওনার তো বিশাল বড় দায়িত্ব। এবার মনে হচ্ছে সম্ভবত খই পোড়ানো হবে, তার জন্যে পিঁড়েটাকে সামনে দিয়ে দিচ্ছে, নাহলে শাড়িতে যদি আবার কিছু ঠিকরে ঠিকরে পড়ে আগুনের ফুলকি টুলকি, তার জন্য ওই পিঁড়েটা সামনে দিয়ে দেওয়া হয়েছে। আর ঠাকুরমশাই কী বলছে জানি না ভাইকে, তো যাই হোক ও আবার, ও আচ্ছা আচ্ছা হ্যাঁ এর মনে পড়েছে আমার, ওই ওর বুড়ো আঙুলটা নিয়ে ওই বউর কি গুড়ুলিতে ঠেকাতে হবে। তো যাই হোক ওই নিয়মটা ওকে বলে দিল। তারপরে কিভাবে দুটো হাত নিয়ে খই দেবে, এবার এই ভাইয়ের বউর যে ভাই আছে ও ওকে খই দেবে। তো ওই যে ভাই আসছে দেখো, আচ্ছা ভাই এই যে চলে আসে কোন দিকে, ও জুতো পরে আসছে বলে ওকে আবার বলছে জুতোটা খুলে আসো। আচ্ছা আচ্ছা, আবার জুতো খুলতে চলে গেল। তো ভাই আসবে, ভাই এসে আবার ওই খই দেবে। ঠাকুরমশাই খুব তাড়াহুড়ো, কেন জানি না, উনি আবার বিয়েতে আবার অন্য জায়গায় করাতে যাবে নাকি জানি না, খুব তাড়াহুড়ো করছেন। আর এদিকে ক্যামেরাম্যানগুলো শুধু কোথা থেকে ছবি তুলবে খুঁজে পাচ্ছে না, চতুর্দিকে তো সবাই বসে আছে।
তো যাই হোক, ওনাদের কাজ ওনারা করছেন, আমরা আমাদের কাজ করি। আর এই যে ভাই চলে এসছে বাঁ হাত দিয়ে, এই যে কি খই দিতে হয় বাঁ হাত দিয়ে। তো যাই হোক, আমাদের বেলা অন্যরকম হয়েছিল। তো মনে পড়ছে অনেক কিছু আগেকার স্মৃতি এইসব দেখে। তো বাঁ হাতে খই দিচ্ছে, বাঁ হাত দিয়ে খই দিয়ে আবার খইটাকে পোড়ানো হচ্ছে। আর বরকর্তা মশাই খালি উঁকি মারবে, মনে হচ্ছে ওনারও একটু মনে পড়ছে পুরোনো দিনের স্মৃতি, তো উনিও দেখছে, দেখছি উঁকি বাড়িয়ে বাড়িয়ে। তো তোমরা অবশ্যই দাদাভাইকে কমেন্ট করতে পারো যে দাদাভাইয়ের কি কিছু মনে টনে পড়ছে। তো যাই হোক, যোগ করলাম, অবশ্যই কমেন্ট করতে পারো, কোনো আপত্তি নেই আমাদের। তো সত্যি বিয়েটা আমাদের তো মানে এতটাই আনন্দ করেছি বিয়েবাড়িতে, সে বলে বোঝাতে পারবো না। ঠান্ডার সময় অবশ্যই প্রচুর ঠান্ডা পড়েছিল, কিন্তু মনে হচ্ছিল না যে ঠান্ডা পড়েছে বলে। আমাদের কিন্তু ওই দিন ওইখানে ফ্যান চালাতে হয়েছিল লাস্ট পর্যন্ত, এতটাই গরম লেগেছিলো, চতুর্দিকে এতটাই লাইট দিয়েছিল তো তার জন্যে ভীষণ গরম লাগছিল ওখানটায়। তো আবার ভাইকে কি একটা ওদের নিয়ম আছে ঠিক জানি না, ওখানে বসে কি বাঁ হাত দিয়ে কী করতে বলেছিল, তো সেইটা। আর এই ক্যামেরাম্যানটা কিন্তু খুব ছোট্ট ম্যান, মানে আমাদের যে ছোট্ট ম্যানটা আছে, মানে আমার ছেলে, ও কিন্তু এই ক্যামেরাটা করেছে। বুঝতে পেরেছো তোমরা কেমন করে ক্যামেরাটা করেছে। এখন আমি তোমাদের দাদাভাই সবাই তো একটু অন্যদিকে ব্যস্ত ছিলাম, তার জন্যে আমরা আর ক্যামেরা করতে পারিনি। এখন আমাদের ছোট বাবু, আমার ছেলেই ও ক্যামেরাটা করেছে। তো যাই হোক, বন্ধুদেরকে যেহেতু দেখাবো বলে প্রমিস করেছি, তার জন্যে এখন আমার ছেলেকে দিয়েই কোলবর, আমার ছেলে কোলবর হয়েছে, তোমরা অবশ্যই দেখেছো। তো সেই কোলবরই লাস্ট পর্যন্ত ক্যামেরাটাই করছে। আমরা তো সবাই ব্যস্ত, তো সে যেভাবেই পেরেছে অবশ্যই করেছে। তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর এখন খই পোড়ানো হচ্ছে, দেখো ভাই তো দিয়ে দিল হাত দিয়ে, তারপরে এই কুলোর মধ্যে দিয়ে আবার ওইটাকে ভালো করে ঘি দিয়ে পোড়ানো হচ্ছে। আর ক্যামেরাম্যানটা যেদিক থেকে পাচ্ছে মোটামুটি ক্যামেরা করতেই আছে। ওনাদের কাজ ওনারাই কাজে ব্যস্ত। আর পুরোহিত মশাই খালি এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে। আর এইবার আসছে আমাদের সিঁদুর দান। তো সিঁদুর দান কি বাঁ হাত দিয়ে নাকি করতে হয় ওনাদের, যাই হোক ওনারা বলছেন যেটা। তা ওই দেখো আমি আছি, আর ওইদিকে মেয়ের মামি আছে, তা দুজনেই পেছনে আছি, দুজন আমি ধরে আছি লজ্জাবস্ত্র, ওদিকে মাইমা কি আংটিতে ওই সিঁদুর দেওয়া আছে। ভাইকে এবার সরাসরি ধরিয়ে দিল যে এইভাবে বাঁ হাতে, পুরোহিত মশাই বলছে ওইদিকে তাকাবে না সিঁদুর দেওয়ার সময়, তা তুমি উল্টো দিকে তাকাবে, তার জন্য ওকে সরাসরি ধরিয়ে দিলাম। আর এই যে দেখো সিঁদুরটা যেই উঠে গেল, আমি লজ্জাবস্ত্রটা ওর মাথায় দিয়ে দিলাম।
আর সিঁদুরটা কিন্তু সত্যি খুব লক্ষ্মীমন্তভাবে পড়েছে, একদম পুরো সরাসরি নাকেই পড়েছে। তো আমাদের বাড়ির লক্ষ্মীকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর শুধু এইটা কিন্তু শেষ নয়, এখনও কিন্তু রিসেপশান আছে, আরও মজা মজা ভিডিও আছে কিন্তু। আমাদের এই ভিডিওটা আজের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমাদের এই দুটো জুটিকে কেমন লেগেছে, দুজনকে কেমন মানিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কার কার এই সিজনে প্রচুর বিয়েবাড়ি পড়েছে সেটাও আমাদের কমেন্ট করে কিন্তু জানাবে। দেখো আমাদের দুজনকে কেমন লাগছে। তো ভালো লাগলে একটা লাইক শেয়ার তো অবশ্যই করবে, শুধু নিজেরা দেখলে হবে না, তোমাদের প্রত্যেকটা বন্ধুর কাছে এই ভিডিওটা পৌঁছে দিও, তারাও একটু উপভোগ করুক এই বিয়েবাড়িটা, তারাও একটু এনজয় করুক। আর একটা কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না কিন্তু। আর কেউ যদি বেল আইকনটা না প্রেস করে থাকো অবশ্যই কিন্তু প্রেস করে দিও। তো আজকের এই ভিডিওটা চলছে, তোমরা দেখো শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। আর বেশি বকবক করবো না, অনেকটাই বকবক করে ফেলেছি, তোমাদের একটু কান ঝাঁঝা করছে আমি বুঝতে পারছি। তো শুভরাত্রি।